নমস্কার বন্ধুরা, Bengalen Official Vlog এবং SKR অফিসিয়ালসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুমিত। আজকে আমার স্কুলে আমি উপস্থিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্যে। তো আমার স্কুলে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা হচ্ছে হীরক জয়ন্তী বর্ষ উদযাপন। তো আজকে অনুষ্ঠান নয়, অনুষ্ঠানটা কালকে, কাল থেকে শুরু। তো আপনারা পুরো ব্লগটা দেখবেন, আশা করি 3 দিন ব্যাপী যে যে কর্মযজ্ঞ হবে। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে পুরো ব্লগটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর তার সাথে আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা ক্লিক করবেন। তো কালকে অনুষ্ঠানে দেখা হচ্ছে, ধন্যবাদ। আমি খুব ভাগ্যবান একজন শিক্ষক যে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত সাঁতরাপুর লাল বাহাদুর এসসি হাই স্কুল, যেটা কেশিয়াড়ি ব্লকে অবস্থিত, সাঁতরাপুর বলে একটা গ্রামের ওপর অবস্থিত, এবং এই স্কুলে শিক্ষক হিসেবে জয়েন করতে পেরেছি। তো আজকের প্রস্তুতিটা একটু দেখিয়ে দিই আপনাদের সবাইকে। এই হচ্ছে আমাদের স্কুল, স্কুলের মাঠে হীরক জয়ন্তী উৎসব উদযাপন 2022-23, Satrapur Lal Bahadur SC high school, উচ্চ মাধ্যমিক, সাঁতরাপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। সমস্ত কিছু প্রস্তুতি পর্ব চলছে, প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে, শেষ পর্যায়ে। তো এই হচ্ছে আমাদের স্কুলের বিল্ডিং। আর কাল থেকে অ্যাকচুয়ালি প্রোগ্রামগুলো শুরু হবে। উদ্বোধনী প্রোগ্রামটা কালকেই শুরু, 31 তারিখ, 1 জানুয়ারি এবং 2রা জানুয়ারি হবে। তো বিভিন্ন অনুষ্ঠান ছাড়াও আমাদের স্কুলে কতগুলো মনীষীদের মূর্তি উন্মোচিত করা হবে। মনীষীদের মূর্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনীষীদের মূর্তি প্রথমেই যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, তো ওনার মূর্তিটা এখনও কাজ চলছে। নিচে লেখা আছে দেখুন, বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর, জন্মসাল, মৃত্যুসাল, উন্মোচক। এটা কাজ চলছে বলে এখনও এটা খোলা হয়নি। এরপরে যিনি আছেন স্বামী বিবেকানন্দের মূর্তি, এগুলো সব কালকে উদ্বোধন হবে। দয়াসাগর বিদ্যাসাগর ওনার মূর্তি আছে। আর যার নামে আমাদের এই স্কুল লাল বাহাদুর শাস্ত্রী মহাশয় আমাদের ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। এরপরে যেনার মূর্তি আছে উনি হচ্ছেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তো এই হচ্ছে স্কুল, দেখুন এখনো কাজ চলছে, কাজ একেবারে শেষের পর্যায়ে যে কাজ চলছে। এটা হচ্ছে নেতাজির মূর্তি, নেতাজি সুভাষচন্দ্র বোস। আর এটা হীরক জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে যে আলোকবর্তিকা লেখা আছে, জ্ঞান বিনা শিক্ষা কভু পূর্ণ নাহি হয়, অন্তর বিকাশে হোক পূর্ণ সমুদয়, কালের প্রবাহ পথে প্রজ্বলিত শিখা অন্ধকার ঘুচায় দিক পরিপূর্ণ শিক্ষা। একটা সুন্দর মেসেজ বিদ্যালয় পরিচালন কমিটির পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে পুরো হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের যে উন্মোচকটা। আর শ্রদ্ধাঞ্জলি, এখানে শ্রদ্ধাঞ্জলির জন্য বিদ্যালয়ের অন্যতম দাতা ও প্রতিষ্ঠাতার যে শ্রদ্ধাঞ্জলি, এখানে একটা মেসেজ দেওয়া আছে। তার সাথে এই অগ্নিশিখা নামক স্তবকটি এখানে আছে। এই হচ্ছে আমাদের স্কুলের পুরো বিল্ডিং। ওই দিকের বিল্ডিংটা হচ্ছে আপনার হস্টেল। এটা যেহেতু এসসি স্কুল সেহেতু এখানে একটা মানে সত্যি কথা বলতে, আর কালকের আয়োজনের জন্য এখানে সমস্ত রান্নাবান্না হবে। আসলে সত্যি কথা বলতে এই স্কুলটা বা এই স্কুলের মতো স্কুল পশ্চিমবঙ্গে খুব কমই আছে। এত সুন্দর সেট আপ, গ্রামের মধ্যে এত সুন্দর স্কুল, এত পরিপাটি করে প্রোগ্রামের আয়োজন। আজকে এখানগুলো ফাঁকা লাগছে, কিন্তু এগুলো ডাইনিং, কিন্তু কালকে দেখবেন সমস্ত কিছু ভর্তি হয়ে যাবে। মানে এত সুন্দর একটা স্কুলের আয়োজন যে হতে পারে সেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আপনাদেরকে মঞ্চের সামনে নিয়ে যাই, মঞ্চটা একটু দেখে নেবেন। সামনের দিকে দেখতে পাচ্ছেন স্কুলের মেন গেট, এই দিকেও একটা গেট আছে এই যে সামনে।
এটা মেনলি হোস্টেল বলে দিলাম আমি আগে। ওটা ওই দিকেরটা, ওই দূরের যে চালাটা দেখা যাচ্ছে ওটা সাইকেল স্ট্যান্ড। প্রচুর লাইটিং করা হয়েছে অ্যাকচুয়ালি এখানে। লাইটিং রাত্রি এলে বোঝা যাবে যে কতটা লাইটিং করা হয়েছে। এবং মাইক সেট আছে, অতিথিদের জন্য চেয়ার আসতে আরম্ভ করেছে। এটা হচ্ছে স্টেজ, স্টেজের কাজ এখনো চলছে। ওপরে দেখুন ঝাড়বাতি দেওয়া হচ্ছে, ছোট ছোট ঝাড়বাতি, আরও কাজ হবে। স্টেজটা হচ্ছে এটা মেন স্টেজটা। তো যাই হোক, আজকে যতটা দেখানোর ছিল দেখিয়ে দিলাম। তো কালকে আবার প্রথম পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। এই হচ্ছে আমাদের স্কুলের বারান্দা। বারান্দা থেকে এই যে স্কুলের ভিউ, এই হচ্ছে আমাদের স্কুলের ভিউ। বিভিন্ন ছবি দিয়ে আঁকা আছে। এই দিকটা হচ্ছে Office রুম। এই Office রুমের দেওয়ালের পাশাপাশি অনেক মনীষীর ছবি দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের লাইব্রেরি। আর কালকের হীরক জয়ন্তী উৎসব উপলক্ষে যারা উপস্থিত থাকবেন গেস্ট হিসেবে, তাদের জন্য এই রুমটা স্পেশালি করা হয়েছে। তো সমস্ত কিছুই প্রস্তুতি পর্যায়ে রয়েছে। তো সেখানে ডিএম, এসডিও, বিডিও, স্থানীয় বিডিও বা ধরুন এসআই, ডিআই, এডিআই, এছাড়াও পঞ্চায়েতের মেম্বার, ম্যানেজিং কমিটি, স্কুলের শিক্ষক শিক্ষিকা সবাই থাকবেন। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার এই হীরক জয়ন্তী উপলক্ষে নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার।